বেশি বেশি ইস্তেগফার না করা। আমরা ইস্তেগফার করিই না, আমরা আল্লাহর কাছে তওবা করি না, আল্লাহর কাছে ভুল স্বীকার করি না। আমাদের বেশি বেশি ইস্তেগফার করা দরকার, সবসময় আল্লাহর কাছে ভুল স্বীকার করা দরকার, কারণ আমরা ভুলের মধ্যে সবসময় আছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সবসময় ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারিদ্রতা সম্পর্কে কিছু আলোচনা করব। প্রথমে জানব দারিদ্রতা কাকে বলে। দারিদ্রতা হচ্ছে এমন একটি অবস্থা, কোনো মানুষের মৌলিক চাহিদা মেটানোর জন্য যা প্রয়োজন বা যে অর্থের প্রয়োজন সেটা না থাকাটাকেই দারিদ্রতা বলে। ইসলামের ভাষায় আমরা বলতে পারি কোনো ব্যক্তির উপরে আল্লাহ পাকের রহমত এবং বরকত কমে যাওয়াকেই দারিদ্রতা বলে। এবার একটু আলোচনা করব দারিদ্রতা আসার কারণ কি কি কারণে আসলে আমাদের মাঝে দারিদ্রতা আসে। এর মধ্যে একটা কারণ হচ্ছে ঈমান ও তাকওয়া। ঈমান ও তাকওয়া যখন মানুষের মাঝে থাকে না, তখন তার মধ্যে দারিদ্রতা চলে আসে। অর্থাৎ যে কোনো কাজে আল্লাহ পাকের উপর 100% ভরসা যদি না করে, সেই ক্ষেত্রে তার মধ্যে দারিদ্রতা বাধ্যতামূলক। অনেকে আছি আমরা আল্লাহর উপরে ভরসা করি না, সেই বস্তুটার উপরে ভরসা করি, এবং আল্লাহ পাক এ কারণে আমাদেরকে ওই জায়গাটাই ওই বস্তুর দ্বারাই অপমান করে নেয়। আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাই একজন হয়তো খুব বড় লোক, খুব ধনী মানুষ, খুব ভালো আছে, কিন্তু না, সে দেখবেন যে আমাদের থেকে খারাপ আছে বা অন্য কারো থেকে খারাপ আছে। তাকে দেখে আসলে বোঝার উপায় নেই সে ভালো আছে নাকি খারাপ আছে। উদাহরণস্বরূপ একটা কথা বলতে পারি, দুইটা ব্যক্তিকে যদি আমরা একখানে করি, এক ব্যক্তি মনে করেন 80,000 টাকা স্যালারি পায়, কিন্তু আল্লাহর প্রতি তার বিশ্বাসটা কম, অর্থাৎ তাকওয়া কম। আর এক ব্যক্তি সামান্য 30,000 টাকা বেতন পায়, তাকওয়াটা তার পূর্ণাঙ্গ আছে আল্লাহর উপরে। মাস শেষে দেখা যায় যে ব্যক্তি 80,000 টাকা স্যালারি পাচ্ছে সে ঋণগ্রস্ত হয়ে যায়, এই টাকা পাওয়ার পর ঋণগ্রস্ত হয়। আর যে ব্যক্তি 30,000 টাকা স্যালারি পাইল, সে দেখবেন যে ওখান থেকে ফ্যামিলিকে মেনটেন করার পরও 2-4-5 হাজার টাকা তার ব্যালেন্স থেকে যায়। তাই যে কোনো ব্যাপারে আল্লাহ পাকের উপরে 100% বিশ্বাস বা আস্থা রাখতে হবে, এক কথায় তাকওয়া অর্জন করতে হবে। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ না বলা, অর্থাৎ আমরা যে হালাল এবং বৈধ কাজগুলো করি, এই কাজের শুরুতে আমরা অনেকে বিসমিল্লাহ বলিই না। আসলে প্রত্যেকটা কাজের ব্যাপারে বিসমিল্লাহ বলা দরকার, এবং কাজটা যে শুরু করলাম অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের নামেই শুরু করতে হবে, এবং কাজটা শেষ করার পরে অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। এই প্রত্যেকটা কাজের শুরুতে আল্লাহর নাম না নেয়া, এ কারণে আসলে আমাদের দারিদ্রতা চলে আসে। আল্লাহ পাক প্রত্যেকটা কাজের শুরুতে তার নামে শুরু করার তৌফিক আমাদেরকে দান করুন। কোরআনের সঙ্গে সম্পর্ক না থাকা, যে পরিবারে কোরআন তেলাওয়াত হয়, বেশি বেশি কোরআন তেলাওয়াত হয়, সেই পরিবারে রহমত ও বরকত বেড়ে যায়। শুধু কোরআন তেলাওয়াত না, কোরআন বোঝাবুঝি এবং কোরআনের নির্দেশ অনুযায়ী চলাফেরা যে পরিবারে হয়, সেখানে আল্লাহ পাকের রহমত এবং বরকত বেড়ে যায়। আর যে পরিবারে এইটা হয় না, তাকে দরিদ্রতা আসলে ঘিরে ধরে। আমরা চেষ্টা করব কোরআনের সঙ্গে সম্পৃক্ততা গড়ানোর জন্য। কোরআনের সঙ্গে যত সম্পৃক্ততা আমাদের বেশি হবে ততই কল্যাণ। দান সদকা না করা, আমরা দান সদকা করিই না, মনে করি যে দান করলে আসলে কমে যাবে। না, দান করলে কমবে না, দান করলে আল্লাহ পাকের বরকত আরও বাড়ে। দান আল্লাহ পাক সবসময় করতে বলছেন। এখন খুব বেশি পরিমাণে যদি আমার সামর্থ্য না থাকে, সেই ক্ষেত্রে যতটুকু সামর্থ্য আছে সেটুকুই করতে হবে। আবার যদি দেখা গেল কোনো দিন আমার সামর্থ্য নেই, সেদিন না করলাম, পরদিন করলাম, বা যখন সামর্থ্য হইল তখন করলাম। এক কথায় সবসময় আমাদেরকে কম করে হলেও দান করতে হবে। দান সদকা যত বেশি করব আল্লাহ পাক তত বরকত আমাদের বেশি করবেন। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো না থাকা। আসলে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো না থাকলে জীবনে বরকত থাকে না। আল্লাহ পাক বরকত উঠায় নেন। মা বাবা, ভাই বোন এবং অন্যান্য আত্মীয় স্বজন সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখ, তাদেরকে সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা যতটুকু সম্ভব করতে হবে। সেটা হতে পারে শারীরিক, মানসিক বা অর্থনৈতিক যে কোনো সহযোগিতা। আল্লাহ পাক আমাদেরকে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো রাখার তৌফিক দান করুন। ভোরবেলা ঘুম থেকে না ওঠা। যারা ভোরবেলা ঘুম থেকে ওঠে না তাদের জীবন থেকে বরকত কমে যায়। আল্লাহ পাক বলেছেন, সারাদিনের মধ্যে যতটা বরকত আমি দান করি তার মধ্যে বেশিরভাগটা দান করি আমি ভোরবেলা। অর্থাৎ ভোরবেলা মানুষের উপরে আল্লাহ পাকের বরকত বেশি থাকে এবং রহমত বেশি থাকে। তাই ফজর পরে আমাদেরকে কাজ শুরু করে দিতে হবে। এখন প্রশ্ন করতে পারেন যে আমার কাজ তো 9টা 10টা শুরু হবে। হ্যাঁ, প্রত্যেকটা কাজের যেমন পূর্ব প্রস্তুতি থাকে সেই পূর্ব প্রস্তুতিগুলো আমরা নিব, অথবা অন্যান্য যে টুকিটাকি কাজগুলো আছে ফজর পরে আমরা সেগুলো সম্পাদন করব, তারপরে সময় মতো বাকি কাজটা শুরু করব। এক কথায় সকালে ঘুমে থাকা যাবে না। যদি ঘুমে থাকি তাহলে আমাদের জীবনে বরকত থাকবে না। তাই অবশ্যই ফজরের সময় ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, তবেই হবে জীবন বরকতময়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করা। আমরা অনেকে আছি পাঁচ ওয়াক্ত সালাত তো দূরের কথা, সালাতে আদায় করি না। আবার অনেকে আছি আংশিক কিছু আদায় করি, আংশিক আদায় করি না। আবার আমাদের মাঝে মাঝে অনেকে আছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু পরিবার পরিজনের কথা স্মরণ রাখি না বা খেয়াল করি না, তারা কি করছে কি করতেছে না এটা আমাদেরকে জানা দরকার। আল্লাহ পাক বলেছেন সালাত কায়েম করো। এখন প্রশ্ন করতে পারেন যে সালাত তো কায়েম করতে বলছেন, তাহলে পড়বো কেন? সালাত কায়েম করতে গেলে সালাত পড়তে হবে, পড়ার মধ্য দিয়েই কায়েম হবে। নিজে নামাজ পড়তে হবে, পরিবার পরিজন যেন নামাজ পড়ে এদিকটায় খোঁজখবর রাখতে হবে, তাদেরকে নামাজের ব্যাপারে তাগিদ দান করতে হবে। যে পরিবার যত বেশি শুদ্ধভাবে নামাজ পড়বে আল্লাহ পাকের রহমত ওই পরিবারে তত বেশি হবে। যে পরিবার নামাজ পড়বে না, হ্যাঁ দেখা যাবে হয়তো অনেক অর্থ সম্পদশালী, কিন্তু না, তার অভাব কন্টিনিউ থেকেই থাকবে, অভাব ছাড়বে না। তাওয়াক্কুল না করা বা আল্লাহর উপর ভরসা না করা। যে বেশি বেশি তাওয়াক্কুল করবে এবং আল্লাহ পাকের উপর ভরসা করবে, আল্লাহ পাক তার জীবনকে বরকতময় করে দেবে। অনেকে আমরা আল্লাহর উপরে ভরসা করি না, আমরা ভরসা করি ওই বস্তুর উপরে। আমরা যারা বস্তুর উপরে ভরসা করি আল্লাহ পাক ওই বস্তু দ্বারাই আমাদেরকে অপমান অপদস্থ করে দেন। মুমিনরা যত বেশি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে তত বেশি আল্লাহ পাক রহমত বর্ষণ করবে। যেমন পাখিরা করেন, পাখিরা সকালবেলা খালি পেটে বের হয়ে যান, জানে না সারাদিন কি খাবে, সারাদিন সে চলছে, সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ফেরেন। সে আল্লাহর উপর পূর্ণাঙ্গ ভরসা নিয়ে বের হয় এবং সন্ধ্যাবেলা ভরা পেটেই ফেরে। তাই পাখিদের মতো পূর্ণাঙ্গভাবে আমরা তাওয়াক্কুল করব। বেশি বেশি ইস্তেগফার না করা। আমরা ইস্তেগফার করিই না, আমরা আল্লাহর কাছে তওবা করি না, আল্লাহর কাছে ভুল স্বীকার করি না। আমাদের বেশি বেশি ইস্তেগফার করা দরকার, সবসময় আল্লাহর কাছে ভুল স্বীকার করা দরকার, কারণ আমরা ভুলের মধ্যে সবসময় আছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সবসময় ক্ষমা করে দেন। আল্লাহ যদি ক্ষমা না করেন তাহলে আমরা বাঁচতে পারবো না, বাঁচার কোনো উপায় নেই। আমরা মানব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহামানব।
সে সব সময় ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাইতেন। ভুল এবং পাপ থেকে আল্লাহ পাক তাকে বাঁচায় রাখছিলেন, তারপরও তিনি ক্ষমা চাইতেন। অথচ আমরা ক্ষমা চাই না। তাই বেশি বেশি ইস্তেগফার করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এতে করে আমাদের জীবন হবে বরকতময়। সালামের প্রচলন না থাকা, আমাদের মাঝে সালামের প্রচলন নেই, থাকলেও খুব কম। এ কারণে আমাদের প্রতি কোনো বরকত নেই, বরকত থাকে না, বরকত কমে যায়। বেশি বেশি সালামের প্রচলন ঘটাইতে হবে এবং সালাম দিতে হবে পরিপূর্ণ এবং শুদ্ধভাবে। সালামের অর্থ হচ্ছে আল্লাহ পাকের রহমত আপনার উপর বর্ষিত হোক। সালাম দেয়া মানে তার জন্য আল্লাহর কাছে দোয়া করা, আর সালামের যে উত্তর দিল সেও কিন্তু আল্লাহর কাছে দোয়া করলেন, তাহলে উভয় উভয়ের জন্য দোয়া করা হইল। তাই বেশি বেশি প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে সালামের প্রচলন ঘটাইতে হবে এবং সেটা শুদ্ধভাবে। আল্লাহ পাক আমাদেরকে সালামের প্রচলন ঘটার তৌফিক দান করুন, আমিন। অভ্যাসগত কিছু কারণেও আমাদের মাঝে দারিদ্রতা চলে আসে। যেমন ধরুন, দাঁড়িয়ে পানি পান করা, দাঁড়িয়ে প্রস্রাব করা, ইবাদতের সময় তাড়াহুড়ো করা, দাঁত দিয়ে নখ কাটা, পরনের কাপড় দিয়ে মুখ মোছা ইত্যাদি কারণে আমাদের মাঝে দারিদ্রতা চলে আসে। আমাদেরকে সার্বক্ষণ খেয়াল করতে হবে যাতে এই সমস্ত বদভ্যাসগুলো আমাদের মাঝে না আসে বা এই সমস্ত বদভ্যাসের মধ্যে যেন আমরা না থাকি। এই বদভ্যাসগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচায় দিন, আমিন। আপনাদের মতামত, পরামর্শ কমেন্টসে জানাবেন। আপনারা যারা আমার ভিডিওটাকে দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে চেপে অল করে দিন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনারা পেয়ে যান। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।